লালপুরে সাদপন্থীদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল। এজেড সুজন মাহমুদ, লালপুর নাটোর প্রতিনিধি। সন্ত্রাসী সাদপন্থীদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তি এবং নিষিদ্ধের দাবিতে নাটোর লালপুরে মানববন্ধন ও প্রতিবাদ সভা সহ বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বেলা 11টার দিকে উপজেলার সর্বস্তরের ওলামায়ে কিরাম মুবাল্লিগে দ্বীন ও তৌহিদ জনতা এর আয়োজনে রেলগেট সংলগ্ন গোপালপুর বাজার নর্থ বেঙ্গল সুগার মিল সড়কের এক পাশে ফেস্টুন ও ব্যানার নিয়ে দাঁড়িয়ে সর্বস্তরের ওলামায়ে কিরামগণ এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। পরে বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি গোপালপুর বাজার হয়ে উপজেলা পরিষদ চত্বরে গিয়ে সমাপ্ত করা হয়। এছাড়া উপজেলা নির্বাহী অফিসারের নিকট স্মারকলিপি পেশ করেন ওলামায়ে কিরামগণের প্রতিনিধিরা। কর্মসূচিতে অংশগ্রহণ করেন নাটোর জেলা হেফাজত ইসলামের সহসভাপতি হজরত মাওলানা খাবর উদ্দিন, জেলা হেফাজত ইসলামের কার্যকরী সম্পাদক হজরত মাওলানা আব্দুল জলিল, নাটোর জেলা তাবলিগ জামাত শুরা হজরত মাওলানা আবুল কালাম আজাদ, আব্দুলপুর কওমি মাদ্রাসার মুহতামিম মুফতি অলি আহমদ, লালপুর বাজার জামে মসজিদের খতিব হজরত মাওলানা জিয়াউর রহমান, নবীনগর কওমি মাদ্রাসার মুহতামিম হজরত মাওলানা সাখাওয়াত হোসেন। বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন লালপুর শাখার সভাপতি সাইদুজ্জামান লিটন, মোহর কয়ার ডিগ্রি কলেজের অধ্যক্ষ ডক্টর ইসমত আলী প্রমুখ।
এবং সুশৃঙ্খল একটি দেশ। এই দেশে দুই ধরনের সন্ত্রাসী কার্যকলাপ দেখা যাচ্ছে।
আজকের এই প্রতিবাদ সভার এখানে উপস্থিত সম্মানিত প্রশাসনের
আপনার মাধ্যমে দাবি জানাচ্ছি, অবিলম্বে ওই সাদপন্থী সন্ত্রাসী খুনিদের গ্রেপ্তার করে জেলে পাঠাতে হবে। এই ব্যবস্থায় এই
এটা কোনো তবলিগের সাথীদের কাজ হতে পারে না। সাদপন্থী মেহনত, এই মেহনতের মধ্যে ইসরায়েলদের চক্রান্ত চলতেছে।
سلطانا فليسرف في القتل إنه كان منصورا. وقال رسول
ألم تر إلى الذين تولوا قوما غضب الله عليهم ما هم منكم.
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় কানাই খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই। খুন হয়েছে বেলাল ভাই, খুনি তোদের রক্ষা নাই। খুন হয়েছে আমার ভাই, খুন হয়েছে খুনি তোদের রক্ষা নাই।
ফাঁসি চাই, নিষিদ্ধ করো, করতে হবে অবিলম্বে বাংলাদেশে, নিষিদ্ধ করো, করতে হবে অবিলম্বে সারা দুনিয়ায়, অবিলম্বে সাদপন্থীদের,
তিনি হলেন মাওলানা সাদ। উনি একবার যদি তার এই ক্ষমতার সামনে আমরা তাদের পিছনে রাহবার, আর তারা বলে আমাদের সাথে ওলামা আছে।
অবিলম্বে সাদপন্থীদের নিষিদ্ধ করো, করতে হবে। সাদপন্থী খুনিরা হুঁশিয়ার সাবধান, বাচ্চু ভাইয়ের খুনিরা, বেলাল ভাইয়ের খুনিরা।
খুনিদের বিরুদ্ধে প্রতিবাদের জন্য নামছি আমরা। এরা হচ্ছে সাদপন্থী খুনি, এরা তবলিগের নামে যেভাবে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে, এটা কোনো
আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, নিঃসন্দেহে আল্লাহ তাআলাকে
এর চাইতে বড় দুর্ঘটনা দেখার জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। আমরা ইতিহাস থেকে কি শিক্ষা দেখি?
আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় ফেরাউন যেভাবে পাপী আকারে আকার ধারণ করেছিল।
এখন আমাদের মুরব্বীরা ইউএনও মহোদয়ের সাথে কথা বলবেন। আমরা এখানে তারা ফিরে না আসা পর্যন্ত, ঠিক আছে ইনশাআল্লাহ।
ক্ষমতা দেওয়ার অধিকার শুধু তার পরিবারের আছে, কত লক্ষ কত কোটি টাকা দিয়ে রক্তপণ দেবে তার অধিকার আছে।